টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং প্রাইমারি ভাইভা নোটের চার নাম্বার রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এই ভিডিও থেকে কমন পেয়ে যাবেন। যার ভাইভা নিয়ে আলোচনা করব তিনি মোহাম্মদ শহীদুল ইসলাম এবং তিনি রাজশাহী জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। কাজেই রাজশাহী জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে বাংলাদেশের অন্যান্য জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং টেক্সটাইল নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। ভাইভা বোর্ডে ছিলেন চারজন সদস্য। প্রথমে রুমে ঢুকেই সালাম দিলাম। এরপর পিটিআই সুপার স্যার তিনি জিজ্ঞেস করলেন, আপনি কোথায় থেকে পড়াশোনা করেছেন? তো আমি বললাম, sir Shahid Abdur Rab Serniabat textile engineering college Barishal থেকে। স্যার তখন আমাকে বললেন, ধান নদে খাল, এই তিনে বরিশাল, তাই না? তো আমি বললাম জি স্যার। জিজ্ঞেস করলেন, বরিশাল কোন নদীর তীরে অবস্থিত? বললাম কীর্তনখোলা। তখন স্যার বললেন, আপনি কীর্তনখোলা নদীর ওপারে গিয়েছেন? বললাম জি স্যার গিয়েছি। স্যার তখন বললেন, ওখানে কারা থাকে? বললাম যাদের মূলত থাকার জায়গা নাই আর প্রধানত চর এলাকার লোকজনের বাস এখানে। এডিসি ম্যাম সম্মতি দিলেন। তখন পিটিআই স্যার বললেন, আমি ওখানে গিয়েছি, ওরা খুব অতিথিপরায়ণ। এরপর এডিসি স্যার তিনি জিজ্ঞেস করলেন, বরিশাল কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত, এর ট্রান্সলেশন করেন। বললাম Barishal stands on the river bank of Kirtankhola. এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন, সুতা কি কি উপায়ে তৈরি করা হয়? তো আমি বললাম মূলত ফাইবার থেকে। তখন স্যার বললেন, কোন কোন ফাইবার? আমি বললাম ম্যাম কটন এবং জুট থেকে। স্যার বললেন, আপনারা টেক্সটাইল মিলে কোন ধরনের কটন ব্যবহার করেন? বললাম শিমুল তুলা, কার্পাস তুলা। স্যার বললেন, টেক্সটাইলে কোন তুলা বেশি ব্যবহার করা হয়? বললাম দুইটাই হয়, তবে কার্পাসটা বেশি ব্যবহৃত হয়। এরপর এডিসি স্যার বললেন, তুলা কোথায় বেশি জন্মে? বললাম ঝিনাইদহ হয়। এরপর স্যার বললেন, আচ্ছা বলেন, দেশে তো অনেক পাট উৎপাদন হয়, তাহলে আমরা পাটের কাপড় ব্যবহার করি না কেন? আমরা জুটকে কেন ব্যাপকভাবে ব্যবহার করি না? তো আমি এর কারণটা বললাম। বললাম আসলে ম্যাম সুতা মূলত তৈরি হয় কাউন্ট নাম্বারের উপর ভিত্তি করে। কাউন্ট নাম্বার যত বেশি হবে সেই সুতা তত চিকন হবে, ফলে কাপড়ের জিসিএম কম হবে। কিন্তু পাটের ক্ষেত্রে এই বিষয়টি আলাদা, এর কাউন্ট বাড়লে সুতা মোটা হয়, বিধায় তৈরিকৃত যে ফেব্রিক সেটিও মোটা হয়, যা আসলে পরিধানের উপযোগী হয় না। তখন ম্যাম আবার জিজ্ঞেস করলেন যে কেন এটি হয় না, কেন ব্যবহারের উপযোগী হয় না? তো আমি বললাম সহজে এয়ার সার্কুলেশন হয় না। এরপর এডিসি ম্যাম জিজ্ঞেস করলেন যে কটনের আর জুটের জিএসএম কত?
বললাম নর্মালি কটনের জিএসএম একশো থেকে শুরু হয়, যেমন হোসিয়ারি প্রোডাক্ট আর জুটের একশো ষাট বা একশো চুয়াত্তর। তখন উনি বললেন আপনি একবার একশো বলছেন আবার একশো চুয়াত্তর। আমি বললাম না ম্যাম, আসলে কটনের জিএসএম কম হয় আর জুটের বেশি। তখন সচিব স্যার ছিলেন, তিনি বললেন এই যে কাউন্ট বলেন এইটা কি জিনিস? তাই আমি বললাম স্যার সুতা মোটা নাকি চিকন তার নির্ণয়ের একটি মাধ্যম। স্যার বুঝতে পারছিল না। পরে এডিসি ম্যাম বলেন ওই যে আমরা জামদানি শাড়ি কিনি, চিকন মোটা দেখেই তো এটা কিনি। তখন বললেন ওহ আচ্ছা। এরপর এডিসি স্যার বললেন বরিশাল কি জন্য বিখ্যাত? বললাম ম্যাম পেয়ারা, আমড়া আর ধান। পরে উনি বললেন পানও তো বেশি হয়। তাই আমি বললাম জি ম্যাম, তবে বরিশালে পেয়ারা খুব বিখ্যাত। পিরোজপুরে পেয়ারা বাগানে নৌকা নিয়ে ভ্রমণ করতে খুব মজা, সাথে আমড়া বাগান তো আছে। পরে উনি আরেকজনকে বলেন আপনি আন্তর্জাতিক থেকে প্রশ্ন করেন। তখন স্যার জিজ্ঞেস করলেন যে আইএলও এর ফুল ফর্ম কি এবং এদের কাজ কি? আইএলও এর পুনরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এবং বললাম এরা নিপীড়িত শ্রমিকদের এবং শ্রমজীবী মানুষের দাবি আদায় নিয়ে কাজ করে থাকে। তখন এডিসি ম্যাম বলেন তাদের সদস্য কত এবং তাদের সদর দপ্তর কোথায় অবস্থিত? বললাম আইএলও সদস্য হচ্ছে একশো তিরানব্বই এবং এর সদর দপ্তর হচ্ছে জেনেভায় অবস্থিত। তখন স্যার বললেন WHO এর ফুল ফর্ম কি এবং তার সদর দপ্তর কোথায় অবস্থিত? বললাম WHO এর ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং এর সদর দপ্তর জেনেভায় অবস্থিত। স্যার বললেন আইএমএফ এর ফুল ফর্ম কি? বললাম ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। স্যার বললেন সদর দপ্তর? প্রশ্নগুলো এত দ্রুত হচ্ছিল যে আমার মাথায় ঝড় বয়ে গিয়েছে, মনে হচ্ছে এমনটা, মাথা ব্লক হয়ে গেছে। তো আমি বললাম সরি স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না। তো আপনারা জানেন যে আইএমএফ এর সদর দপ্তর এটি মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। আর ভাইবা বোর্ডের প্রশ্ন কতটা ফাস্ট হবে এটা নির্ভর করবে আপনি কতটা ফাস্ট আনসার করবেন। আপনি যত দ্রুত উত্তর করবেন ভাইবা বোর্ড তত ফাস্টলি আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে। তবে ভাইবা বোর্ডে ফাস্ট উত্তর দেওয়ার থেকে আপনি একটু সময় নিয়ে ধীর স্থিরভাবে শান্ত থেকে তাদের চোখে চোখ রেখে উত্তর করার চেষ্টা করবেন এবং তাদেরকে বুঝাবেন যে আপনি নার্ভাসনেস ফিল করছেন না। স্যার তখন জিজ্ঞেস করলেন সদস্য বলেন আর কাজ বলেন, অর্থাৎ আইএমএফ এর সদস্য কতজন এবং এরা কি নিয়ে কাজ করেন। তো আমি বললাম একশো উননব্বই এদের সদস্য এবং এরা যে বিষয়টি নিয়ে কাজ করে সেটি হচ্ছে বিশ্বব্যাপী অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা এবং অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি করা। এটি সদস্য দেশগুলোকে আর্থিক সহায়তা প্রদান করে, অর্থনৈতিক নীতিমালার উপর পরামর্শ দেয় এবং বিভিন্ন দেশের অর্থনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে। এছাড়াও আন্তর্জাতিক বাণিজ্যকে উৎসাহিত করে এবং বিশ্বব্যাপী দারিদ্র্য হ্রাসের ক্ষেত্রেও আইএমএফ কাজ করে থাকে। তখন স্যার একটা অনুবাদ জিজ্ঞেস করলেন, সেটি হচ্ছে এইটা কোনো কাজের কথা নয়, এটা ট্রান্সলেশন করুন। তো আমি বললাম it's not an important matter. পরে ওনারা বললেন ধন্যবাদ, আপনি এখন আসতে পারেন। আমি ধন্যবাদ দিয়ে দরজার সামনে এসে সালাম দিয়ে বের হয়ে আসলাম। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইভাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইভাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।